ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই চলো, আজকে আমি এখন বোনের বাড়িতে যাচ্ছি মার্কেটিং করে এসে। আজকে কী করি না করি বোনের বাড়িতে গিয়ে কে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমরা একটু টিফিন করে নিই, তারপরে যাচ্ছি। চলো গাইস, দেখো আমার মামা এখন ম্যাগি খাবে। নাও খেয়ে নাও মামা, খেয়ে নাও, চামচ দিয়ে খাও মামা।
না, এখন কি খাবো?
আমার দেখো এখন ঝালমুড়ি খাচ্ছে, দোকান থেকে কিনে নিয়ে আসলো। আর এটা এটা কি? পাউরুটির চপ।
থেকে বেলঘরিয়া এখন শুধু একটাই নাম চলছে, একটাই ব্র্যান্ড চলছে, সেটা
ও আমি সাবু মেখেছি, এখন সবাই আমরা সাবু মাখা খাচ্ছি। এটা মেশোর জন্য রাখি, মেশোর সাবু মাখাটা ঢেকে রাখি। বৌদি দেখো এখন সাবু খাচ্ছে, সাবু মাখা।
বাচ্চা হয়ে গেছে, সাবু মাখা খাচ্ছে।
খাও বৌদি খাও, ভালো হয়েছে বৌদি? ভীষণ ভালো হয়েছে।
আজ আপনি আমার জন্য পরিবারের থেকে দূরে।
সাবু মাখা খাচ্ছে বাচ্চা মানুষ না, দুধ দিয়ে কলা দিয়ে মেখে দিয়েছি। খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট ফিনিশিং দেখাচ্ছি।
আজকাল রাত্রি।
গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি। চলো দরজাটা দিয়ে দিই, দরজাটা দিয়ে নিই, হয়তো বিড়াল আবার বাবা হাতে চিপা না খাই আবার। দাঁড়ো দরজা। চলো তোমরাও চলো আমার সাথে আমার বোনের বাড়ি। যা গরম পড়েছে এসে বলার মতন না। দেখো আমরা বেরিয়ে পড়েছি।
নাইটি পরেছি, কি আরাম। বাড়িতে এসে মনে হয় কতক্ষণে নাইটি পরবো।
সত্যি। দেখো বোনের বাড়ি চলে এসেছি, তিনতলায় হাঁপিয়ে গেছি বাবা। হ্যাঁ, ও তুমি হাঁপাওনি? ও কি নিয়ে আসছো তুমি? বাবা চলে এসেছি বোনের বাড়িতে, হাঁপিয়ে গেছি। এই দেখো আমার মাসি, মাসি এখানে এসে গেছে, আবার যাবে আমাদের বাড়িতে, আবার যাবে। আমার মাসির জন্য আমি সাবু মাখা নিয়ে এসেছি। আমার মাসি ভালোবাসে খেতে, তার জন্য সাবু মাখা নিয়ে এসেছি। আমার মাসি এখন খাবে।
ঠান্ডা এসি চলছিল মনে হয়।
ও হাঁপিয়ে গেছো?
হ্যাঁ, ভীষণ হাঁপিয়ে গেছি বাবা।
কাকে ফোন করছিস? মাসি খাও দেখি, আমি একটু ভিডিও করি, সবাই দেখুক আমার বন্ধুরা তুমি সাবু মাখা খাচ্ছ।
আমার আমার মেজো মাসি খাবে নাকি জিজ্ঞেস কর, নিপাসি খাবে নাকি জিজ্ঞেস কর।
ওরা হাঁটা হচ্ছে, পায়খানা হচ্ছে।
খাবি ঠাকুমাকা ঠাকুর বলছে ঠাকুমাকে খাবি খাবি নি যায়।
ভীষণ গরম পড়ে গেছে, বলার মতো না, এত গরম পড়েছে।
বাবা এই বাড়িতে এসে ননদের বাড়িতে কি রে মামা
ঠান্ডা
ও বাবা, ঘরটা সত্যিই ঠান্ডা। ওর ওপরে ঘর আছে না, ওদের উপরে হ্যাঁ এসি চলছিল তো।
হ্যাঁ
তাই বড় তাই পারবে না, পারবে না। জামা প্যান্ট কিনবে।
ভিডিও
বিছানার চাদর তো দিয়ে দিয়ে তুলবো, বিছানার চাদর, বালিশের কভার, আর হচ্ছে মশারিটা দিতে হবে, করিয়ার না করি এটা দিতে হবে, ওইটাই ওইগুলো করবো।
ওইগুলো হচ্ছে
দেখ এইগুলো দিয়ে যাবো, নাহলে একদিন আমার কাঁচার লোক কোথায়, সেরকম হলে হতো
আর কি করবো বলো? কাঁচার লোক খুঁজে দেবো তোমাকে?
না। কাঁচার লোকের থেকেও বেশি খুঁজে দেওয়া, তুলে ভাঁজ করে জাস্ট এক জায়গায় গাঁটটি বেঁধে রেখে যাবে।
গাইস চলো আমরা এখন যাচ্ছি। চ চ চ চ আমরা বাড়ি যাই। আদি টাটা, আদি টাটা।
আমরা বৃহস্পতিবারেই চলে আসবো। প্যান্ট ছিঁড়ে গেছে। আমরা বৃহস্পতিবারে আমার ননদের বাড়ি চলে আসবো সামানের দিনকে।
চলো। ওই মান্টু কই? এ মান্টু টাটা।
চলে এলাম আদি,
টাটা টাকলা।
ওরে আমার সোনারি,
তাড়াতাড়ি আসবি কালকে, ওই মাছ আনতে ওকে পাঠাবি কিন্তু আগে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করিস বুঝেছিস তো?
তাড়াতাড়ি ওখানে আমার এখানে বৃষ্টি বসাতে হয় না এসে।
ঠিক আছে,
কে মাছ আনতে যাবে? তুই যাবি?
আমাকে সাথে যেতে হবে।
ও
টাটা টাটা। খুব মিষ্টি বানাচ্ছে, এই যে মিষ্টির কারখানা। দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি। আমার বৌদে
আমার ঘুম পাচ্ছে, এত হাওয়া দিচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে, আর ইচ্ছা করছে না।
এত হাওয়া দিচ্ছে, আমারও খুব ঘুম পাচ্ছে। এখন বাড়ি থেকে ভাত বসাবো, সবাইকে খেতে দিতে হবে, আমার মাসিকে, মেশোকে, আর এই মাসির মেয়ে নিশা রানীকে। দেখো নিশা রানীকে তোমরা।
দেখছো বৌদিকে আজকে বাদ দিয়ে দিয়েছে, বৌদিকে আজকে খেতে দেবে না বলছে, বলছে ফুচকা খাইয়ে নিয়ে এসেছি আর খেতে দেবো না।
বৌদিকে খেতে দেবো না, বৌদিকে সাবু মাখা খাইছি, ফুচকা খাইছি, এর জন্য বৌদিকে বলেছি। আর হাওয়া খাচ্ছে এখন কত, তোমাকে পেট ভরে না নাকি গো বৌদি?
দেখছো
এত হাওয়া খাচ্ছে তাও আমার বৌদির পেট ভরছে নাকি, চিন্তা করো তোমরা।
হ্যাঁ
সব খাওয়াতে হবে, আর ভাতও খাওয়াতে হবে। আমার বৌদিকে ভালোবাসি বলে সবই খেতে হবে আমার বৌদি।
আজকে তাহলে কি খাবো বলো তো রাত্রিবেলা তোমরা?
হাওয়া খেয়েছো তো, আবার কি আর খাবে হাওয়া?
লিকুইড লিকুইড খাবো আচ্ছা, লিকুইড, আচ্ছা লিকুইড খাবো।
চলো পার্কে নিয়ে যাচ্ছি তোমাকে, পার্কে আমি হাওয়া খাওয়াতে নিয়ে যাচ্ছি। আর মাসি তোমার কি খিদে লেগেছে? এখন বাড়ি গিয়ে ভাত বসবে, তারপরে খাবে। ও মামা, ও মায়ের কোনো কথা নেই কেন দেখো। ও মামা আমার একটু কোলে নাও না, অনেকদিন কোলে নাও না, সেই কবে কোলে নিয়েছে আমার তো কোনো মনেই নেই, ভুলেই গেছি।
মনে নেই, ভুলে গেছে।
ও মা, মা কিছু বলো, কেমন আছো মা? ঠিক আছে, মা কিছু বলছেই না। ও মা,
এটা আমার একটা পাগল মেয়ে,
মা এতক্ষণ ধরে ভেবে আবার বলছে পাগল মেয়ে,
জানো, এটা একটা পাগল মেয়ে আমার।
বলছে পাগল মেয়ে, তাও আবার এতক্ষণ ভাবে ভেবে বলছে যে কি বলা যায় আমার মেয়েকে। ভাগ্যিস ছাগল বলেনি, পাগল বলেছে।
লাস্টে যে আসবে সে কেক দেবে, মা লাস্ট কেক দাও।
মাছ কাটা হবে বলে পরিষ্কার করছিস?
পুরো মুদিখানা মাল ঢুকবে, অনেক কিছু ঢুকবে।
কিছু বলুন দাদা, কেমন আছেন? বল বাসু, কি বলছিস বল? এই দাদার জন্য আমাদের মা ইঁদুর, বাসুর দোকানে ইঁদুর হয়েছে কেন এত?
মেয়ে আমাদের কাছে
বাসু তোর দোকানে ইঁদুর হয়েছে কেন বল?
যা বলা সব তোর।
পাত্রী চাই এই পাত্রের জন্য, দেখুন তো আছে নাকি, কমেন্ট করে জানা।
সিরিয়াস কিন্তু, মিথ্যে না সত্যি সত্যি।
কিরে বৌদি নাইটি কিনেছে, পছন্দ হচ্ছে তো? ভালো হচ্ছে?
আমি কালকে
কে বলতো এটা? মা ঠিক চিনতে পেরেছি।
কতদিন পর দেখছি, ওরা চিনতে পারিনি।
মরণি ভালো আছিস তো? শরীর ভালো আছে তো? নাইটি পছন্দ হচ্ছে? আমাকে দেখালো না বৌদি নাইটিটা।
না আমি বলছি মরণের জন্য কিনেছি, তোকে দেখাবোই না, দেখাবো।
চলো
এই যে মরণি বলছে বৌদি আমার কি পছন্দ হয়েছে নাইটিটা।
দেখো এখন সিরিয়াল হচ্ছে, আমার মেশো এখন সাবু মাখা খাচ্ছে, আমার মাসি এখন তার মেয়ে চুল বাজছে, আর আমার বাবা এখন পড়াশোনা করছে, আর আমার ছোট কন্যা হচ্ছে কি করছো আমার?
টিভি দেখছি,
টিভি দেখছে আর জল খাচ্ছ। জলটা সব খাও, তো সব খেয়ে নিচ্ছ, গুড গার্ল।
খাওয়া হয়ে গেছে।
এগুলো তোমরা কেউ দেখো, কমেন্ট করে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে এই সিরিয়ালটা।